আমরা এখানে যারা উম্মত আছি সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এবং আখিরি নবীর উম্মত হিসেবে আপনার আমার দাম সমগ্র বিশ্বের সমস্ত নবীদের উম্মতদের চেয়ে আমাদের দামটা বেশি। ইয়াহুদি বলেন, নাসরা বলেন, খ্রিস্টান বলেন, অন্যান্য ধর্মের লোক, সবচাইতে আফজাল হইলাম আমরা, এবং সবচাইতে আফজাল হইল আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত দামি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে সবার আগে জান্নাতে যারা যাবে তারা হলো আমার উম্মতেরা। এদের মাধ্যমে জান্নাতের দরজা খুলবে। এরা জান্নাতে না ঢোকা পর্যন্ত কোন নবীর উম্মত জান্নাতে ঢুকবে না। তার মানে আমরা আগে জান্নাতে ঢুকবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আমাদের নবীও দামি, আমরাও দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীকে সম্মান এত দিয়েছেন, এত দিয়েছেন যে যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাম লাগাইছেন সেখানে এই নবীর নামটাও লাগাই দিয়েছেন। এমন কোন স্থান নাই, জায়গা নাই যেখানে আল্লাহ আছে কিন্তু রসুল নাই। অর্থাৎ সব জায়গায় আল্লাহর নামের পাশে মুহাম্মদুর রসুলুল্লাহ আছে। সুবহানাল্লাহ। যেমন আমরা ঈমান আনি কালেমা পাঠ করে লা ইলাহা, পাশে কি এই জায়গায় রসুল আছেন। কালেমা যদি পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তার পাশে কি আছে? ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এ ভাইরা আমার, কেউ যদি নামাজের মধ্যে দাঁড়ায় যায়, নামাজে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের তাকবীর আছে, এই নামাজের আত্তাহিয়াতুর সূরাতের মধ্যে বসলেও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটার পাশাপাশি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদটাও আছে না নাই? ভাইরা আমার, সব জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে যেরকম আল্লাহর নামের সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম মিলায় দিছেন, ঠিক তেমনি ভাবে কবরে যাওয়ার পর আল্লাহর নামের প্রশ্নের সাথে সাথে মান হাদার রাজুল বলে আল্লাহর হাবিবের প্রশ্নের নামটাও জড়ায় দিছে। কবরের মধ্যেও বান্দা আল্লাহর সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রশ্ন আসবে। জান্নাতের মধ্যে ঢুকবেন, জান্নাতের সব জায়গায় জায়গায় যেখানে আল্লাহর নাম, ওই জায়গাগুলোতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামটাও লাগায় দিয়েছেন। অর্থাৎ এমন কোন জায়গা নাই যে জায়গায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম আছে কিন্তু মুহাম্মাদের নাম নাই। যেখানে আমার আল্লাহ সেখানেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, যদিও আকায়ে নামদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখরি পয়গম্বর, সমাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে সবার পরে পাঠাইলেন, কিন্তু জমিনের মধ্যে নির্বাচন করেছেন সবার আগে। এর আগে অন্য কোন নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্বাচন করেন নাই।
জমিনে নবী আসছেন সবার পরে, নির্বাচন হয়েছেন সবার আগে। এই জমিনে আজকের মাহফিলে আপনারা আমার প্রধান বক্তা বানাইছেন, করেছেন সবার আগে, লেকিন বসাইছেন সবার পরে। বলে নিজাম শিখলা কোথায়? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন শিখাইলেন। কারণ এই জমিন সৃষ্টি হওয়ার আগে আল্লাহ পাক আমার পয়গম্বরকে নির্বাচন করে দিয়েছেন, কিন্তু সব নবীদের পরে আখিরি নবী পয়গম্বর প্রধান বক্তাকে আল্লাহ পাক জমিনে প্রেরণ করেছেন। সমস্ত নবী রাসূল জমিনে আসছে, আগে আগে এসে এসে জমিনের মাঠটা নির্মাণ করে গেছে, মাঠটা তৈরি করে গেছে। আমার পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবার পরে বসায়া জমিনের মধ্যে প্রধান বক্তার মর্যাদা দিয়েছেন। শুধু তাই নয়, এই জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল আসছে সব নবী রাসূলদেরকে, এক একটা নবীদেরকে আল্লাহ পাক কোরআনের মধ্যে নামটা নাম ধরে ধরে বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বরের নাম কোরআনে বর্ণনা করেন, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুইয়া। এখানে আল্লাহ পাক ইব্রাহিম পয়গম্বরের নামটা উল্লেখ করেছেন নাম ধরে ধরে। আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা পয়গম্বরের নামটা উল্লেখ করেছেন, ইয়া মূসা লা তাখাফ। মূসা নবীকেও আল্লাহ পাক নাম ধরে বর্ণনা করেছেন। আল্লাহ পাক বলেন, ইয়া ইয়াহইয়া খুজিল কিতাবা বিকুওয়া। ইয়াহইয়া পয়গম্বরকেও আল্লাহ পাক নাম ধরে বর্ণনা করেছেন। আমার আল্লাহ পাক জাকারিয়া নবীকে বলেন, ওয়া জাকারিয়া ওয়া ইয়াহইয়া ওয়া ইলিয়াস। জাকারিয়া নবীকে, ইয়াহইয়া নবীকে, ইলিয়াস নবীকে নাম ধরে ধরে বর্ণনা করেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব পয়গম্বরদেরকে নাম ধরে ধরে কোরআনের মধ্যে ডাকলেন, ইয়া নূহ হুবিতু বিসালামিন মিন্না ওয়া বারাকাতিন আলাইক। নূহ পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন। যত নবী রাসূল আসছে সব নবীদেরকে আমার আল্লাহ পাক নাম ধরে ধরে ডাকলেও কিন্তু আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ পাক ডাকলেন, কোরআনের সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত একটা জায়গাতেও শুধু মুহাম্মদ বলে ডাকেন নাই। এটা আমার পয়গম্বরের মর্যাদা। সব নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ডাক দেয়, মুহাম্মদুর রাসূলুল্লাহকে নাম ধরে ডাকে না। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুহাম্মদকে নাম ধরে ডাকলেন, কোরআনে যেখানেই মুহাম্মদ বলে উল্লেখ আছে, আমার আল্লাহ পাক ওই জায়গায় পাশে লকবটাও লাগাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে লকব দিয়ে ডাক দেয়, আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। এখানে আমার পয়গম্বরকে আল্লাহ পাক বলে চাদরওয়ালা, কখনো ডাক দেয়া বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কখনো ডাক দেয়া বলেন ইয়াসিন, কখনো বলেন হামিম, কখনো বলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ পাক কখনো বলেন ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক। এখানে আল্লাহ পাক পয়গম্বরকে রাসূল বলে সম্বোধন করলেন। যেখানেই ডাক দিয়েছেন সেখানেই রাসূল বলে ডাক দিয়েছেন, কোন জায়গায় নবী বলে ডাক দিয়েছেন। আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহান নবী। আমার আল্লাহ পাক সব নবীদেরকেও নাম ধরে ধরে ডাকলে আপনার আমার পয়গম্বর মুহাম্মদকে নবী আর রাসূল বলে ডাক দিয়েছেন। সুবহানাল্লাহ।
এটা আমার নবীর মোহাব্বত, এটা আমার নবীর সম্মান, এটা আমার নবীর মর্যাদা। যদিও কোনো জায়গায় মুহাম্মদ বলে উল্লেখ করেছেন, পাশে লকবটাও লাগাই দিয়েছেন। আল্লাহ পাক বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। কখনো বলেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ তো নয়, তিনি হলেন রাসূল। আল্লাহ পাক মুহাম্মদ বলেন নাই, রাসূল বলেছেন। আরেক জায়গায় আল্লাহ পাক ডাক দিয়া বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিন বলে উল্লেখ করেছেন। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয়। মুহাম্মদের এক নম্বর পরিচয় তিনি হলেন আল্লাহর রাসূল, দুই নম্বর পরিচয় তিনি হলেন আখিরি জামানার নবী। এই নবীর পরে আর কোন নবী আসবে না। যতই গোলাম আহমদ কাদিয়ানির বাচ্চারা নবীকে নবী না মানুক, আল্লাহর এই জমিনের মধ্যে গোলাম আহমদ কাদিয়ানিরা মুসলমান দাবি করলেও তারা মুসলমান নয়, তারা হলো কাফের। আমার নবীর শেষ নবুয়তি যারা মানে না তারা কি? এদেরকে যারা সহযোগিতা করে তারা কি? এ মুসলমান, ইসরায়েলি পণ্য বয়কটের পাশাপাশি কাদিয়ানি পণ্য বয়কট করা ইমানের দায়িত্ব, ঠিক কিনা? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক কিনা? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক কিনা? রাসূলের পর আর কোন নবী আসার সম্ভাবনা আছে? আমার আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন ওয়া খাতামান নাবিয়্যিন, আখির নবীর পরে আর কোন নবী আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে কোন জায়গায় এরপরও নাম ধরে ডাকেন নাই। আমার পয়গম্বরকে জায়গায় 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 আল্লাহ পাক মুহাম্মদের পাশাপাশি রাসূল শব্দটাও লাগাই দিয়েছেন। শুধু তাই নয়, উম্মতকে আদেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা।
এই সোহেল ভাই, ও সাইদ ভাই, ও অমুক ভাই, ও তমুক ভাই, এভাবে যেমন যেমন তুমি তোমার বন্ধুকে ডাকো, আল্লাহ পাক স্পষ্ট বলেন নবীকে এভাবে ডাকা যাবে না। কোন তোমাদের তোমাদেরকে তোমাদের ভিতরে যেভাবে সম্বোধন থাকে রসুলকে তোমরা এভাবে ডাকবা না। নবীকে যদি ডাকতেই হয় নবী বলে ডাকো, রসুল বলে ডাকো, খবরদার নাম ধরে কোনোদিন রসুলকে ডাকা যাবে না। এটা আল্লাহ পাকের আদেশ, এটা আমার রসুলের সম্মান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান দিছেন সবার চাইতে বেশি, যার কারণে শাফিয়া মাহশার জমিনের থেকে উম্মতদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে যাওয়ার পর এক একজনকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহর নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেছেন, যেটা অন্য কোনো নবীকে দেন নাই। এই হাউজে কাউসার থেকে গোটা উম্মতদেরকে আল্লাহ রসুল কিয়ামতের ময়দানে পানি পান করাবে, যারা একবার পান করবে আর কশিন কালেও পিপাসা লাগবে না। এত এত নিয়ামত শুধুমাত্র আমার রসুলকে দিয়েছেন। এই কারণে আল্লাহ বলেন আমি তার পাগল, আমি তার পাগল। এই কারণে তার নাম হাবিব, হাবিবুল্লাহ। কেন খলিলুল্লাহ মানে ইব্রাহিম নবী আল্লাহর পাগল ছিল, এই কারণে তাকে খলিলুল্লাহ লকব দেওয়া। আর আল্লাহ নিজে হাবিবের পাগল, এই কারণে তার লকব হলো হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পাগল হয়ে আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বলেন তো, প্রশ্ন যদি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন হলো কুদরতের মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার মালিক। আপনাকে আমাকে না সৃষ্টি করেছেন, আসমান জমিন সৃষ্টি করলেন, এই রবের কিন্তু কোনো আমল দরকার হয় না। আল্লাহ পাক কি কোনোদিন নামাজ পড়া দরকার আছে কিনা? রোজা রাখে, যাকাত দেয়, হজ করে না। আল্লাহ পাক ইবাদতের মুহতাজ নয়, আমরা হলাম ইবাদতের মুহতাজ। এই পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো ইবাদত দরকার নাই, আমল দরকার নাই। কিন্তু এই আয়াতে আল্লাহ পাক একটা আমল করে, এই কথা আল্লাহ পাক নিজে নিজের বর্ণনায় বলতেছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ আর আল্লাহর সব ফেরেশতারা একমাত্র আখেরি জামানার নবীর উপরে দুরূদের আমল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে করে, আল্লাহ নিজে করে, আল্লাহ নিজে আমল করে। তার মানে আমলটা অনেক ছোট, অনেক বড় না? আল্লাহ নিজে আমল করে, অথচ আল্লাহর কোনো আল্লাহ নিজেও বলেন, এটা বলেন নাই যে আমি আমার জিকির করি, আল্লাহ এটা বলে নাই যে আমি আমার জিকির করি, বরং আল্লাহ বলছে তোমরা আমার জিকির করো। কিন্তু এই জায়গায় আল্লাহ পাক নিজে বলতেছে আমি আমার রসুলের উপর আমলের আমল করি, দুরুদের আমল। সুতরাং এই ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, যত ইমানদার আছো সবার জন্য আমি এটা ওয়াজিব করে দিলাম, আমি যেহেতু যে আমলটা করি তোমরাও সেই আমলটা করবা।
আল্লাহ পাক যেমন নামাজের জন্য আদেশ দিয়েছেন আকিমুস সালাহ, যাকাতের জন্য আল্লাহ পাক যেমন আদেশ দিয়েছেন, আল্লাহ পাক যেমন দান করার জন্য আদেশ দিয়েছেন, তেমন একটি আদেশ হইল সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এ মুসলমান, আল্লাহ নিজে আমল করে, নিজে আমল করে, আল্লাহর ফেরেশতারাও পর্যন্ত করে। আল্লাহ একা নিজে করেন না, আল্লাহর ফেরেশতারাও করে। বলে ফেরেশতা কয়জন? বলে পাঁচজন, পাঁচ লক্ষ জন, পাঁচ কোটি জন। না না, জমিনের মধ্যে উদাহরণ দিলে বুঝবেন, বাইতুল্লাহ একটা ঘর, যেই ঘরটা সর্বপ্রথম আল্লাহ বলেন ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। বাইতুল্লাহ তওয়াফ করতে যারা যায় তাদের যতবার মন চায় তওয়াফ করে, কোনো বিধি নিষেধ নাই। বাইতুল্লাহর বরাবর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ঘর বাইতুল মামুর। ওই বাইতুল মামুরটা যদি আসমান থেকে ছেড়ে দেওয়া হয় বরাবর বাইতুল্লাহর উপরেই বসে যাবে। এত উঁচা উঁচি, এত বরাবর সোজা বাইতুল মামুর। বাইতুল্লাহ তওয়াফ করে দুনিয়ার বান্দা, আর বাইতুল মামুরটা তওয়াফ করে আল্লাহর সমস্ত ফেরেশতারা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন এত এত কোটি কোটি ফেরেশতা ওই বাইতুল মামুর প্রত্যেকবারে সত্তর হাজার ফেরেশতা একবারে তওয়াফ করে। যেই ফেরেশতা একবার জিন্দেগিতে তওয়াফ করে আর কোনোদিন ফেরেশতা তওয়াফ করার সুযোগ পায় না। এত এত ফেরেশতা, এত এত ফেরেশতা। আল্লাহ বলেন আমি একা না, আমার সব ফেরেশতারা ওই পয়গম্বরের উপরে একযোগে দুরূদের আমল করতে থাকে। সুবহানাল্লাহ। মুহাম্মদ হামিদ হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস। মুহাম্মদ হামিদ হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস। মুহাম্মদ আজ তুমি খাহম খুদা রা, খুদায়া আজ তো হুব্বে মুস্তফা রা, খুদায়া আজ তো হুব্বে মুস্তফা রা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের বর্ণনা প্রশংসা যদি আমি আপনি না করি আল্লাহ পাকের কোনো যায় আসে না, আমার পয়গম্বরের কোনো যায় আসে না। জমিনের মধ্যে আপনার মতো আমার মতো কুলাঙ্গার বান্দারা আমার নবীর দুরূদ না পড়লেও আসমানের মালিক আমার পয়গম্বরের জন্য একাই যথেষ্ট। সুবহানাল্লাহ। এ ভাইরা আমার, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমার সবচাইতে নিকটবর্তী হবে ওই বান্দা যেই বান্দা আমার উপরে বেশি বেশি দুরূদের আমল করেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জান্নাতে থাকার ইচ্ছা আছে কার কার? হাতটা তুলে দেখা যায়। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আমারও যেমন ইচ্ছা, আপনাদেরও তেমন ইচ্ছা। ইচ্ছা যদি থাকে, ছোট্ট আমলের জন্য আজকে যে আলোচনাগুলো করব এগুলো মানার ফিকির করবেন তো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আমার সঙ্গে জান্নাতে নিকটবর্তী হতে চায়, আকসারুহুম আলাইয়া সালাহ, যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়ে, আমি পয়গম্বরের উপরে দুরূদের আমল করে, ওরা জান্নাতে গেলে আমি রাসূলের সবচাইতে বেশি নিকটবর্তী হয়ে যাবে। আল্লাহর হাবিব অন্য হাদিসে বর্ণনা করে বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, কেউ একবার দুরূদ পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দশ বার রহমত নাজিল করবেন। সুবহান। নবী অন্য হাদিসে বলেন, দশটা গুনাহ মাফ হয়ে যাবে, দশ বার সম্মান বুলন্দ করে দিবেন। সুবহান। আমি আমার জিন্দেগির তাজরিবায় এ পর্যন্ত যত বিপদে পড়েছি সব বিপদ মুসিবত দূর হয়েছে একমাত্র দুরুদের বরকতে। এটা আপনারাও করেন, এটা আপনি আমি ব্যক্তির কোনো কারামতি না, এটা আমার রসুলের নামের মুজিজা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। নবী না থাকলেও নবীর মুজিজা এখনো বিদ্যমান। এটা রসুলের নামের কারামতি, এটা রসুলের নামের বরকত, এটা আপনার আমার বরকত না। নবীর নাম যেখানে বরকত সেখানে। এই জন্য নবীর নামে কোনো মুসলমান যদি তার বাচ্চার নাম রাখে, রসুল বলেন তোমাদের ঘরে যাদের ঘরে একটা দুইটা তিনটা মোহাম্মদ নামের কেউ আছে, ওই ঘরে আল্লাহ পাক ভরপুর বরকত দান করে। এই জন্য আমি আমার বাচ্চার নাম রাখছি মোহাম্মদ। একটার নাম মোহাম্মদ, একটার নাম আহমদ। কেন এই দুইটা নামই বরকতের নাম। আলহামদুলিল্লাহ মোহাম্মদ নামের ছেলেগুলা ছোটবেলায় একটু দুষ্ট হয়, কিন্তু বড় হইলে এদের মতো ভদ্র আর কেউ হয় না। কেন জানেন? আল্লাহ পাক ইচ্ছা করে এদেরকে ভদ্র বানায়। কেন? বলে এ যদি অভদ্র হয় মানুষে মোহাম্মদ বলে গালি দিবে, এই মোহাম্মদ তুই এত ফাজিল কে, এমনি বলবে। এই জন্য খবরদার, মোহাম্মদ যদি কারো বাচ্চার নাম থাকে, হাজার দুষ্টামি করলেও তাকে বকা দিবেন না নাম ধইরা, তাকে ভিন্ন কোনো নামে বকা দিবেন, কিন্তু মোহাম্মদ বলে বকা দিবেন তো রসুলের নামে বকা দেওয়া হয়ে যাবে। এই জন্য বাচ্চাদের নাম মোহাম্মদ রাখবেন, আর ডাকতে গেলেও সাবধান, কারণ মোহাম্মদ নাম যেখানে আছে বরকত সেখানে আছে। মোহাম্মদ যেদিকে বরকত সেদিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামের বরকতে আপনাকে আমাকে দামি বানাইছেন। এই জন্য আবু জাহেল, উতবা, সাইবা অসংখ্যবার চেষ্টা করেছে নাম মিটায় দেওয়ার, পারছে? আজকে সারা বিশ্বে যত মুসলমান আছে সবার নামের শুরুতে কি আছে? আরবে তো কারো নাম কেউ না জানলেও মোহাম্মদ বলে ডাকে। গোটা জাজিরাতুল আরবে কেউ না জান নাম না জানলেও ইয়া মোহাম্মদ বলে ডাক দেয়। অথচ আবু জাহেল সবচাইতে খারাপ নেতানিয়াহু, এই শয়তানের মাও তার নামটা আবু জাহেল রাখে নাই।
আসেননি কেউ এখানে? আবু জাহেল বাবার নাম ছিল, দাদার নাম ছিল? পারলে একটু হাতটা তুলেন না। ওর বাড়িটা এখন পর্যন্ত হাজী সাহেবদের টয়লেট বানায় দিচ্ছে সরকার। হাজী সাহেবরা মক্কায় গেলে আগে খুঁজে, পেট ব্যথা হইলে হোটেলে পায়খানা করেন, আগে খুঁজে এর বাসা কোনটা, এই জায়গায় যায় পায়খানা করে। আমি গত রমজানে, এই রমজান না, এই রমজান, গত রমজানের আগের রমজানের পরে তাওয়াফ করে বেরোইতেছি, এক মুরব্বী আমারে দেখে বলতেছে, বাবা আবু জাহেলের বাড়ি কোনটা ছিল? তা আবু জাহেলের বাড়ি ছিল বলতে আবু জাহেলের বাড়ি তো আর নাই, ওই জায়গা সব এখন হাজী সাহেবদের টয়লেট। তা আমি বললাম, কাকা খুব চাপ ধরছে না কি মনে হইতেছে? হাসি একটা দিয়া কয়, খুব কষ্ট করে চাপায় রাখছি, ওর বাসায় যায় বাথরুমটা করবো। আমি কই, তাড়াতাড়ি হারামের নিচে যতগুলা বাথরুম আছে সবই মনে করেন তার বাসি, এখলাসের সাথে ছাড়বেন। তাই হাসি দিয়া দৌড় মারছে। আল্লাহ পাক আপনাদেরকেও যেন আবু জাহেলের বাসায় বাথরুম করার তৌফিক দেয়। মানে হারাম শরীফের তাওয়াফ মাতাফের নিচে যত জায়গা আছে ওই জায়গাগুলো সব হলো আবু জাহেলের বাসা আশেপাশে মোটামুটি ওই ওখানেই ছিল। তো ওই সব জায়গাগুলো এখন হাজী সাহেবদের টয়লেট বানায় দিছে, তোরা যা সারবি সারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, তুই আমার হাবিবের নাম মিটাই দিতে চাইছস, তোর বাসাকে বাথরুম বানায় দিছি, আর মুহাম্মদের নামকে গোটা বিশ্বের ভিতরে বরকতময় বানায় দিছে। সুবহানাল্লাহ। এটা হইলো আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি দয়া। এই জন্য আল্লাহ পাগল হয়ে রাসূলের উপর দুরূদ পড়ে, আপনি আমি না পড়লে কি? কিন্তু যদি পড়ি তাহলে ফায়দা আছে না নাই? রাসূল বলেন, যে যত বেশি পড়বে সে তত বেশি আমার নিকটবর্তী হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কেউ যখন আমার উপর দুরূদের আমল করো তো আল্লাহ পাক আমার আত্মা আমার কাছে ফেরত দেয়, আমি নিজে তার সালামের জবাব দেই। সুবহানাল্লাহ। রাসূলের রওজার সামনে যায় কেউ যদি দাঁড়ায় বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী করিম নিজে ওই বান্দার জবাব দেয় ওয়ালাইকুম আসসালাম, ইয়ে আমার উম্মত। রাসূল ডাক দেয়, নাম ধরে ডাক দেয়। এবং কি নবী করিম হাদিসে বর্ণনা করেন, সপ্তাহে একদিন নাম সহ ঠিকানা সহ রাসূলের কাছে উম্মতের আমলনামা পৌঁছানো হয়, দুরুদের সওয়াব পৌঁছানো হয়। মনে করেন আমরা এখানে সবাই বলেন তো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এতটুকুই একটা দুরুদ আপনি পড়লেন। নাম কি? আমার নাম সাঈদ, বাবার নাম আব্দুল খালেক, সাঈদ আহমদ বিন আব্দুল খালেক, নূরে মদিনা ইসলামী আদর্শ যুব সমাজের মাহফিলে যায় হুজুর আপনার কাছে দুরুদ শরীফ পৌঁছাইছে, আপনি একটু গ্রহণ করেন। রসুল বলে আমি তার ঠিকানা, নাম, বাড়ি সব সহ আমি রসুলের কাছে আমার কাছে উপস্থিত হয়ে গেছে। আচ্ছা বলেন, আপনি এলাকার একজন মানুষ, আমার সাথে আমার নাম্বার আপনার কাছে আছে, এখন আপনি প্রত্যেক দিন আমারে ফোন দেন, হুজুর ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আবার কালকে দিন, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আবার হোয়াটসঅ্যাপে নক দিলেন, জি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আমি আপনাকে চিনবো না? চিনবো কিনা? অথচ হাজার মানুষের মধ্যে আমি আপনাকে চিনবো কেন? আমি জানি যে ওই এলাকা থেকে আমাকে একজন প্রতিদিন নক করে।
তাহলে রসুলকে রসুলকেও যদি কেউ প্রতিদিন নক করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, নাম সহ, ঠিকানা সহ, বাবার নাম সহ, এলাকার নাম সহ রসুলের কাছে আমলনামা পৌঁছায় গেছে, রসুল চিনবে কি চিনবে না? বেশি না কম? যত বেশি পড়বেন তত বেশি চিনবে, যত বেশি চিনবে রসুল কিয়ামতের ময়দানে সিরিয়ালে যখন আপনাকে দেখবে দাঁড়ায় আছে, ওই আব্দুর রহমান কিরে এখানে দাঁড়ানো, কে হুজুর আপনার অপেক্ষায়। আরে বেটা তাড়াতাড়ি আয়, তোর তো আমি ভালো করেছি, এই এটাকে সোজা ঝুঁকাই দে জান্নাতে, আমার পাশে দিস. সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আপনি কইবেন হুজুর কোটি কোটি উম্মত কয়জন রসুলের সাথে থাকবে? এই মিয়া ফকিন্নি, আমরা আমাদের চিন্তাও ফকিন্নি মার্কা। এক এলাকায় আপনি বসবাস করেন, আপনার এলাকার সবাইকে আপনি চিনেন না? তো ছোট্ট একটা এলাকা, হাজার হাজার মানুষ থাকে, এরপর তো হাঁটতে বসতে সবাইকে আপনি চিনেন কম বেশি। এই এলাকা যদি ছোট্ট হয় এরকম থাকেন, তো জান্নাতের এরিয়া থেকে ছোট্ট অনেক নাকি? তো এই এরিয়ার ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলা মানুষ থাকবে সবগুলাকেই রসুলের পাশেই বসায় রাখবে। যে যত বেশি দূরত পড়বে সে রসুলের তত বেশি বাড়ির নিকটে থাকবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বেশি দূরত পড়বে আমি তাকে ধরে ধরে আমার পাশে বসায় দিব। শুধু তাই না, রাসূলুল্লাহ হাদিসে বলেন কেউ যদি দো জাহানের কামিয়াবি চায়, দুনিয়াতেও কামিয়াবি চায়, আখিরাতেও কামিয়াবি চায়, সেজন্য বেশি বেশি দুরূদ শরীফ পড়ে। অর্থাৎ বিপদে পড়ছেন তো দুরূদ পড়েন, বিপদে পড়ছেন তো দুরূদ পড়েন। তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুনিয়ার বিপদ আল্লাহ পাক দূর করে দিবে। আমি আমার ব্যক্তিগত জিন্দিগিতে কতবার এমন হয়েছে, রাস্তাঘাটে আমরা চলি, এই যে কত ভিতরে আসছি আজকে, আমি তো আমার তো কল্পনাও ছিল না মঠবাড়িয়া, এই আমি মাহফিলে এই প্রথম মঠবাড়িয়া আসছি। কেন? কারণ আমরা দূরের জায়গায় যাই কম, প্রোগ্রামের ব্যস্ততা বেশি, এই কারণে কাছাকাছি প্রোগ্রাম করি। এখন দূরের জায়গায় আসছি, এরকম হয়েছে যে বরিশাল থেকে তেল নিছি, মনে করেন আস্তে আস্তে তেল শেষ, ওরে আল্লাহ লাল বাতি জ্বলে গেছে, কি করব কি করব, খালি বলে যে দুরূদ শরীফের আমল শুরু করে দাও। আলহামদুলিল্লাহ দুরুদের বরকতে আল্লাহ পাক এমন জায়গায় যেই তেল শেষ করায় যেখানে পাম্প আছে, এটা দুরুদের বরকত। আমাদের ওস্তাদরা আমাদেরকে বলতেন, বাবা পরীক্ষার হলে যাওয়ার আগে কলম ফুয়ানো দরকার নাই, পরীক্ষার হলে বসবা, দুরুদের আমল করবা, তারপরে প্রশ্নপত্র খুলবা, দুরুদের বরকতে প্রশ্নপত্র সহজ করে দিবেন। এবং এটা আমরা আমাদের ছাত্র জামানায় এটার ফলাফল পেয়েছি আলহামদুলিল্লাহ। কেউ যদি দুরুদ পড়ে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তি দুরুদের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যবসা, তার বাণিজ্য, তার হায়াত, তার রিজিক সব কিছুতে বরকত দান করবে। দুরুদ এমন একটা ফজিলতপূর্ণ আমল। আপনি কোন জায়গায় পড়বেন, বসা আছেন, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের তো কোনো কাজ নাই, জবান দিয়ে পড়েন না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।